বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন কলকাতায় বাড়ি বন্ধু আমার কাছে আমাকে জানিয়েছেন যে তার বাড়ি কলকাতায়, তো কৃষ্ণনগর অনেক দূরে হয়ে যাচ্ছে, কৃষ্ণনগরে গিয়ে TRADING STRATEGY শিখবেন সেটা তার পক্ষে অসুবিধা হয়ে যাচ্ছে। যদি আমরা কলকাতায় ক্যাম্প করি তাহলে তিনি শিখতে পারেন। তো তার এই কথা হোয়াটসঅ্যাপে দেখে আমি একটু অবাক হয়ে গেছি। আমি বুঝতে পারছি না ঠিক দরকারটা কার, দরকারটা কি তার নাকি দরকারটা আমাদের, আমি এটাই এখনও কমপ্লিট বুঝতে পারছি না। যেখানে হাজার কিলোমিটার দূর থেকে লোক আমাদের সঙ্গে যোগাযোগ করছে, সুদূর উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আসাম থেকে লোক যোগাযোগ করছে, ত্রিপুরা থেকে তো আজকে সকালে অলরেডি আমাদের এখানে আটজনের একটা টিম ঢুকেছে, আজকে হোটেলে উঠেছে, আজকে থেকে ক্যাম্প চালু হবে তিন দিনের জন্য। আটজনের একটা টিম ত্রিপুরা থেকে, শুধু ত্রিপুরা থেকে এসছেন। আর আপনি সামান্য কলকাতায় কাছের মানুষ, আপনি স্ট্র্যাটেজি শিখতে কৃষ্ণনগর পর্যন্ত আসতে পারবেন না, এই তো গেঁয়ো যুগে ভিক পায় না, এরকম অবস্থা হয়ে গেল। দেখুন, প্রয়োজনটা কার বুঝতে হবে। আপনার মতো দশ লাখ, কুড়ি লাখ, পঞ্চাশ লাখ টাকা কিন্তু বহু লোকের কাছে আছে, হাজার হাজার লোকের কাছে আছে, কিন্তু সেই টাকা কাজে লাগিয়ে ঘরে বসে ব্যবসার থেকে বেশি টাকা রোজগার করার যে স্ট্র্যাটেজি, সেটা কিন্তু বেশি লোকের কাছে নেই। আপনি শিখবেন কি শিখবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেটা জীবন আপনার বদলে দিতে পারে সেটা আপনার শেখার ইচ্ছা হলে শিখবেন, নাহলে শিখবেন না। শেখার ইচ্ছা হলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে nine four seven five zero seven four triple two নাম্বারে। ধন্যবাদ।